আচ্ছা আচ্ছা, খোঁড়া বলতে আপনার কি সমস্যা কি আছে?
লোকের যেতে পারিনি আমি।
ওই যে, আচ্ছা আচ্ছা,
এই বড়শি লাচ্ছি আর দুটো মেয়ে আছে নাকি বেয়া দিচ্ছি।
এটা কি ধরছেন কি?
থোড়ি মাছ, মাছ ল্যাঠা মাছ তিনটে আছে, ও খোলা হবে না এখন,
হ্যাঁ, কাইতে কি আছে একটু দেখান না, দেখান না, একটু দেখান না। হ্যাঁ, একটু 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 খুলে আমি দেখি কি আছে একটু।
ও দেখা খোলা হবে না, খুললে অনেক হবে না, না অন্য অন্য দিয়ে যাওয়া হয়, প্রত্যেকদিন বেড়াই, অন্য দিয়ে যাওয়া হয় সব।
ও, খোলা যাবে না। তাহলে প্রত্যেক দিন বেরোনো হয় নাকি? হ্যাঁ। ও আচ্ছা, আজকে এদিকে এসছেন।
হ্যাঁ,
সকালে কটায় বেরিয়েছেন?
ও 10 12টা 11টা লাগাত,
11টায় বেরিয়েছেন, আবার কখন পৌঁছাবেন কটায়?
ও ঘরেতে যেতে 6টা বাজবে।
ও, ঘরকে যেতে 6টা বাজবে।
হুম,
আচ্ছা, তার মানে মানে মোটামুটি প্রত্যেকদিন মাছ এদিক না ওদিক করে মোটামুটি ধরা হয়।
হ্যাঁ হ্যাঁ, এতে ভাই সবচেয়ে সংসার চলে।
বাড়িতে তাহলে কে কে আছে?
ও খড়া বউ আছে, আর হচ্ছে এখন মেয়েটা, ছোটো মেয়েটা ঘরে আছে, নিয়ে আসছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওই খড়ার তেলে রান্না বান্না করতে পারেনি, ওই করে নিয়ে এসে গেছি।
ও হ্যাঁ। আর ছেলে?
ছেলে শ্বশুর ঘরে আছে।
ছেলে মানে শ্বশুর বাড়িতেই থাকে?
হুম,
ও, কেন ছেলে শ্বশুর বাড়িতে কেন? মানে বিয়ে করে?
তা শ্বশুর চাষবাস করে,
ও, ছেলের বাড়িতে, শ্বশুর বাড়ি কোথায়?
ও হচ্ছে গোলগ্রাম।
গোলকগ্রামে।
হুম,
আচ্ছা আচ্ছা। ছোটোবেলায় মানে তাহলে প্রথম থেকে এইরকমই আপনাদের, প্রথম থেকে এরকম করেন মানে এই?
হ্যাঁ, প্রথম দিকে যখন হচ্ছে ই করছে, মানে বিয়ে হবার পরে ছিল ভালো, তারপরে বলে চাষবাস করবো সেখানে, এখানে বেশি দাম জমিনের, সেখানে চাষ করবো, যা যা তাহলে চাষ করবি, ভালো করবি।
হ্যাঁ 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 হ্যাঁ। মোটামুটি পার ডে দিন মানে এই রকম করেই চলে না কোনো কাজ টাজ করেন?
না, কাজ বলতে ওই পৌষ মাসে ধান রোয়া,
ধান রোয়া। তাহলে জমিন জায়গা কেমন আছে?
ও ঘরের 2 কাঠা,
ও, 2 কাঠা জমিন আছে।
আর নাহলে ভাগে চাষ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাগে এখন বাদ দিয়ে দিচ্ছি ভাই, সেখানে যে সার্ভিসের দাম 1 লাখ হেঁটে অত করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই কোমরে টোটাল এরকম বাঁধা থাকে, হেঁটে হেঁটেই যান না আবার গাড়িতে উঠবেন না?
না, সাইকেল আছে,
সাইকেল, সাইকেল আছে, নাহলে এত দূরে তো আসা সম্ভব না।
সে একবার বড় ঢালাই সাইকেল আছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখালে খুব ভালো হতো, একটু দেখানো যাবে কি মাছটা?
না গো, হবে না,
একটু খুলে দেখান। আমি, আচ্ছা, আমি দেখার চেষ্টা করি। এর মধ্যে খোলাই যাবে না।
হবে, খুলবে না, খুলবে না।
আচ্ছা, এর ভেতরেই মাছ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এইরকমভাবেই জীবন জীবিকা নির্বাহ করেন।
আর বলবেন তো।
আচ্ছা আচ্ছা।
এই বড়শি লাচ্ছি দুটো মেয়ে আছে নাকি বেয়া দিচ্ছি, সব কম বেশি বেয়া দিয়ে কম বেশি দাবি দেওয়া, তখন দাবি দেওয়া ছিল, এখন তো বেরিয়ে পালিয়ে যায়, তখন হচ্ছে দাবি দাওয়া দিয়ে দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এই এই বড়শির এই রকম করে করেই মানে বড় মাছ কোনো দিন পড়েছে কোন?
হ্যাঁ, এইরকম করে করে। ও শোল 1 কিলো 1.5 কিলো শোল বড় জোর।
বড় জোর তো সেগুলোকে খান না তখন বেচে দেন?
হ্যাঁ, আর না ও বিকে দিই, নেই বিকলে সংসার চলবে না তো, 2 কাঠা জমি না তোর নুন তেল কিনতে শেষ হয়ে যাবে।
বিক্রি করে দেন। আচ্ছা আচ্ছা, চলবে। আচ্ছা আচ্ছা। ও, এমনি অন্য কোথাও কাজে বা বাইরে কোনো কাজে সেরকম কিছু যেতে পারেননি?
না, বাইরে কাজে যেতে পারিনি, ওই খোড়া লোকের তো যেতে পারিনি আমি।
আচ্ছা আচ্ছা। খোঁড়া বলতে আপনার কি সমস্যা কি আছে? ওই যেহেতু ওয়াই নিজের স্ত্রী।
ও প্যারালাইসিস পঙ্গু একবারে।
আচ্ছা, নিজের স্ত্রী পঙ্গু।
হ্যাঁ, সে ওই বসেই থাকা সারাদিন, ওই কোনো রকমে উঠে গা হাত ধুতে গেল, এসে আবার সেই বসে আছে, মানে চলতে একবার সোজা হয়ে দাঁড়াতে পারেনি, ওই ধেপে ধেপেই চলে।
ও মানে হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। প্রথম থেকে, প্রথম থেকে না বিয়ের পরে?
না, বিয়ের বাচ্চাটা সব হয়ে যাওয়ার পরে, আমার দুটো মেয়ে আর একটা ছেলে।
ও হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে তো জীবনধারা তো মানে নিজেকে সব কিছু
হ্যাঁ, নিজেকেই রান্না বান্না করতে হয় তো।
নিজেকে রান্না বান্না করা, নিজেকে সব, মানে স্ত্রী বাড়িতে সবসময় প্যারালাইসিস মানে তো এমনিই থাকে।
হ্যাঁ,
ও হো হো হো, কী করা যাবে আর, কী করা যাবে, এটা এইভাবেই জীবিকা নির্বাহ চলছে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
হুম।
ওকে ওকে।